আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। পত্রিকার পাতা থেকে নেওয়া আজকের আলোচিত ঘটনা প্রবাহ, দৈনিক আপডেট, সাধারণ জ্ঞানের আলোচনা। ১ মে ২০২৪, ১৮ বৈশাখ ১৪৩১, ১৯ শাওয়াল ১৪৪৫। ১ নম্বর প্রশ্ন, শ্রম দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস কবে? ১ মে। বাংলাদেশ সংবিধানের কত অনুচ্ছেদে কৃষক ও শ্রমিকের মুক্তির কথা বলা হয়েছে? অনুচ্ছেদ ১৪। আনারস পাতার আঁশ থেকে উদ্ভাবিত সুতার নাম কি? Pineapple silk. Pineapple silk উৎপাদন কেন্দ্র কোথায়? মানিকগঞ্জ জেলায়। তৈরি পোশাক থেকে বাংলাদেশের রপ্তানি আয় কত? প্রায় ৮৫%। সূত্র এডিবি। আইএমএফ এর তথ্য মতে ২০২৪ থেকে ২৫ অর্থবছরে বাংলাদেশের প্রবৃদ্ধির প্রাক্কলন কত? ৬.৬%। অনলাইন শপিং পদ্ধতি আবিষ্কার করেন কে? ইংল্যান্ডের মাইকেল অলরিচ, ১৯৭৯ সালে। ভবিষ্যতের শহর ওভেন সিটি কোথায় অবস্থিত? জাপানের হংসু দ্বীপ। ১ নম্বর প্রশ্ন, ডিজিটাল নিরাপত্তা আইন ডিএসএ সংসদে কবে পাশ হয়? গ, ২০১৮ সালে। ২ নম্বর, রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং র কোন দেশের সংস্থা? ঘ, ভারত। ৩ নম্বর, খরা সহিষ্ণু ফসলের জাত কোনটি? ঘ, সবগুলো, খেজুর, তরমুজ, তাল। ৪ নম্বর, জোট সংস্থা ইউরোপীয় ইউনিয়নে বর্তমানে কতগুলো সদস্য দেশ রয়েছে? ঘ, ২৭টি। ৫ নম্বর, জাতিসংঘের কোন সংস্থা আবহাওয়া ও জলবায়ু নিয়ে কাজ করে? ক, WMO। ৬ নম্বর, দেশের মোট কর্মসংস্থানের কত ভাগ অপ্রাতিষ্ঠানিক খাতে কর্মরত? খ, ৮৫ ভাগ। ৭ নম্বর, আন্তর্জাতিক শ্রম সংস্থা ILO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? খ, জেনেভা, সুইজারল্যান্ড। ৮ নম্বর, স্মার্ট বাংলাদেশের স্তম্ভ কয়টি? গ, ৪টি। ৫ নম্বর, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব WW এর উদ্ভাবক কে? খ, টিম বার্নার্স লি। ১০ নম্বর, রৌদ্র করটিতে কাব্যের রচয়িতা কে? গ, শামসুর রাহমান। দুদকের প্রথম মহিলা মহাপরিচালক শিরিন পারভীন। বিবিএসের মতো দেশে এখন শিশু শ্রমিক আছে ৩৫,৩৬,৯২৭। শিশু শ্রমের প্রথম ও প্রধান কারণ অর্থনৈতিক দুরবস্থা। এল নিনোর বিপরীত অবস্থা লা নিনা।
লা নিনা হলো বৃষ্টিতে বেড়ে স্বাভাবিকের চেয়ে বেশি বন্যা দেখা দেয়। মে দিবসের ঘটনার সাথে জড়িত আমেরিকার শিকাগো শহরের হে মার্কেট। ১ নম্বর প্রশ্ন, ১ মে কি দিবস? ১ মে ক আন্তর্জাতিক শ্রম দিবস। ২ নম্বর, থাইল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী পানপ্রি বাহিন্দা নুকারা কবে পদত্যাগ করেন? গ ২৯ এপ্রিল ২০২৪। ৩ নম্বর, বিশ্বের দূষিত শহরের তালিকায় ১৯০ স্কোর নিয়ে শীর্ষে অবস্থান করছে কোন শহরটি? খ কাঠমান্ডু। ৪ নম্বর, বর্তমানে মরিশাসের রাষ্ট্রদূতকে? ক জকি আহমেদ। ৫ নম্বর, আদালতের আদেশ লঙ্ঘন করায় ট্রাম্পকে জরিমানা করা হয়েছে কত টাকা? গ $৯,০০০। ৬ নম্বর, কলোনিক অ্যাডেনোমা বা কোলন ক্যান্সার শনাক্তকরণে অবদান রাখবে কোনটি? ক ফ্লোরেন্স কোলোনোস্কোপি। ৭ নম্বর, হেপাটাইটিস বি ও সি ভাইরাসের প্রথম অবস্থান রয়েছে কোন দেশ? ঘ চীন। ৮ নম্বর, রাশিয়ার মস্কো চলচ্চিত্র উৎসবে বাংলাদেশের কোন সিনেমাটি স্পেশাল জুরি অ্যাওয়ার্ড পেয়েছে? খ নির্মাণ। ৯ নম্বর, বায়ু দূষণে বিশ্বে ১১৯টি দেশের বা ১১৯টি শহরের মধ্যে ঢাকার অবস্থান কততম? ক ১৬তম। ১০ নম্বর, কৃত্রিম বুদ্ধিমত্তার বিমানবালা পেতে যাচ্ছে কোন দেশ? গ দুবাই। ১১ নম্বর, ডিএসআইসির বর্তমান সভাপতিকে? ঘ মুক্তাদির অনিক। ১২ নম্বর, বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচেয়ে বেশি পাওয়া যায় কোন গ্যাসটি? ক হাইড্রোজেন। ১৩ নম্বর, বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক নির্বাচিত বা নির্ধারিত আর্সেনিকের নিরাপদ মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে ঘ ০.০১ গ্রাম। ৪ নম্বর, আদর্শ মাটিতে কত ভাগ জৈব পদার্থ থাকে? গ ৫ ভাগ। ১৫ নম্বর, E8 কি? ক ৮টি পরিবেশ দূষণকারী দেশ। ১৬ নম্বর, ইনস্টাগ্রামে সবচেয়ে বেশি অনুসারী রয়েছে নিচের কোন ব্যক্তির?
খ, ক্রিস্টিয়ানো রোনালদোর। 17 নম্বর, উইপো এর সদর দপ্তর কোথায়? ক, লন্ডনে। 18 নম্বর, প্রথম কত সালে শ্রমিকেরা 8 ঘন্টা কাজের দাবিতে জীবন উৎসর্গ করেছিলেন? ক, 1886 সালে। 19 নম্বর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির নতুন সভাপতি নির্বাচিত হলেন কে? ক, মাহবুবুল রহমান। 20 নম্বর, শ্রমিকেরা তাদের দাবি আদায়ের জন্য প্রথম কোথায় আন্দোলন শুরু করেছিলেন? খ, যুক্তরাষ্ট্রের শিকাগোতে। পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র সম্পর্কে তথ্য। 21 মার্চ 2022 মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সর্বাধুনিক প্রযুক্তি পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র উদ্বোধন করেন। অবস্থান পটুয়াখালীর কলাপাড়া উপজেলার ধানখালীতে, আন্দারমানিক নদীর তীরে। উৎপাদন ক্ষমতা 1320, 2 গুণ 660 মেগাওয়াট, একত্রে 1320 মেগাওয়াট। নির্মাতা প্রতিষ্ঠান Bangladesh China power company limited. অর্থায়ন করেছে চীন এবং বাংলাদেশ। এবার আপনাদের জন্য থাকছে একটা কুইজ, বলতে হবে কিসের ভিত্তিতে পূর্ব বাংলা তথা পূর্ব পাকিস্তানে ভাষা আন্দোলন সংগঠিত হয়েছিল? ক, দ্বিজাতি তত্ত্ব, খ, সামাজিক চেতনা, গ, অসাম্প্রদায়িকতা, ঘ, বাঙালি জাতীয়তাবাদ। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন।